খেলার মাঠে যিনি একাই বদলে দিতে পারতেন ম্যাচের রূপরেখা, যিনি ছিলেন বললেই যেন মাঠে একটা ম্যাজিক শুরু হতো, তিনি AB de Villiers. আজ তিনি আর ক্রিকেট মাঠে নেই, কিন্তু তার স্মৃতি, তার ইনিংস, তার অসাধারণ সব ছয় চার, সবকিছু যেন এখনও জীবন্ত আমাদের চোখে। প্রশ্ন হচ্ছে, এই মানুষটা এখন কেমন আছেন? খেলা ছাড়ার পর তার জীবন কেমন? আর ক্রিকেট দুনিয়া তাকে ঠিক কতটা মিস করছে? চলো আজকে একসাথে ফিরে দেখি সেই মানুষটিকে, যিনি ক্রিকেটকে নতুন করে সংজ্ঞা দিয়েছিলেন। AB de Villiers, পুরো নাম আব্রাহাম বেঞ্জামিন ডি ভিলিয়ার্স। দক্ষিণ আফ্রিকার এই কিংবদন্তি ব্যাটসম্যান শুধু একজন ক্রিকেটার ছিলেন না, ছিলেন এক সম্পূর্ণ বিনোদনের প্যাকেজ। তার ব্যাট থেকে আসা সেই থ্রি সিক্সটি ডিগ্রি শট, যা ক্রিকেটের সংজ্ঞাকে উল্টেপাল্টে দিয়েছিল, তা আজও নতুন প্রজন্মের খেলোয়াড়দের অনুপ্রেরণা দেয়। দুই হাজার চার সালে আন্তর্জাতিক ক্রিকেটে পা রাখেন এবিডি। তারপর প্রায় দেড় দশক জুড়ে তিনি বিশ্বজুড়ে কোটি কোটি ভক্তের হৃদয় জয় করে নেন। কখনো হেলমেট খুলে মাঠের মাঝখানে দাঁড়িয়ে প্রশংসা কুড়িয়েছেন, কখনো আবার ক্যাচ ধরে রান আউট করে দলের জন্য জয় এনেছেন। বিশেষ করে আইপিএলের কথা না বললেই নয়। আরসিবি, রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোরের হয়ে যেভাবে তিনি ব্যাট হাতে একাই লড়েছেন, তা দেখলে যে কেউ বুঝতে পারবে দলটা তার কাছে ঠিক কতটা স্পেশাল ছিল। বিরাট কোহলির সঙ্গে তার জুটিগুলো যেন আজও প্রতিটি আরসিবি ভক্তের মুখে হাসি ফোটায়। কিন্তু তারপর একদিন হঠাৎ করে সব থেমে গেল। দুই হাজার আঠারো সালে আন্তর্জাতিক ক্রিকেট থেকে অবসরের ঘোষণা দিলেন তিনি। তারপরেও কিছুদিন আইপিএল খেলে গেলেন, তবে দুই হাজার একুশ সালের পর সেই পরিচিত ডান্সিং ডাউন the track, সেই ব্যাটের ঘূর্ণি আর দেখা যায় না মাঠে। প্রশ্নটা উঠতেই পারে, এবিডি কেন এমন হঠাৎ করেই সরে গেলেন? আসলে এটা শুধু শারীরিক ক্লান্তি নয়, মানসিক চাপও অনেক ছিল। তিনি নিজেই একাধিক সাক্ষাৎকারে বলেছেন কিভাবে তিনি পরিবার, সন্তানদের সঙ্গে সময় কাটাতে চাইছিলেন। সব সময় প্লেনে, হোটেলে, মাঠে থাকা, এটা একটা সময়ের পর একঘেয়ে হয়ে উঠেছিল। এখন তিনি কি করছেন? ডি ভিলিয়ার্স বর্তমানে পরিবার নিয়ে সময় কাটাচ্ছেন দক্ষিণ আফ্রিকায়। সময় পেলে তিনি গিটার বাজান, গান করেন। হ্যাঁ, তিনি কিন্তু খুব ভালো গায়কও। মাঝে মাঝে বিভিন্ন ক্রিকেট বিশ্লেষণ ও ধারাভাষ্যতেও অংশ নেন। দুই হাজার তেইশ সালে তিনি বেঙ্গালুরু গিয়েছিলেন চিন্নাস্বামী স্টেডিয়ামে আরসিবির হল অফ ফেমে নিজের নাম যুক্ত করতে। সেখানে তিনি ভক্তদের সামনে আবেগে কেঁদে ফেলেন। এটাই প্রমাণ করে তিনিও ক্রিকেটকে কতটা মিস করেন। তিনি বলেছিলেন, ক্রিকেট আমার জীবন, কিন্তু এখন আমি অন্য একটা অধ্যায় আছি।
তবে ক্রিকেট, বিশেষ করে আরসিবি, আমার হৃদয়ে চিরকাল থাকবে। এবিডি নিজের ইউটিউব চ্যানেল থেকেও মাঝে মাঝে ক্রিকেট নিয়ে মতামত দেন, তরুণ খেলোয়াড়দের প্রশংসা করেন, কখনো বা ক্রিকেটের ভবিষ্যৎ নিয়ে কথা বলে। তাহলে প্রশ্ন থাকে, ক্রিকেট দুনিয়া কি তাকে মিস করছে? নিঃসন্দেহে হ্যাঁ। এমন একজন ক্রিকেটার, যিনি শটের পর শট খেলতেন ঠিক যেন ভিডিও গেমের মতো, তার বিকল্প কখনোই পাওয়া সম্ভব নয়। ক্রিকেট ভক্তরা এখনও বলে, এবিডি না থাকলে মাঠটা যেন ফাঁকা লাগে। আর তাই আজও প্রতিবার যখন আরসিবির খেলা হয়, যখন দক্ষিণ আফ্রিকা কোনো বড় টুর্নামেন্টে নামে, তখন ভক্তদের মন বলে ওঠে, ইস, এবিডি থাকলে কি হতো। তবে AB de Villiers হয়তো এখন ব্যাট হাতে মাঠে নেই, কিন্তু তার স্মৃতি, তার স্টাইল, তার ভালোবাসা আজও ঘুরে বেড়ায় ক্রিকেট দুনিয়ার প্রতিটি কোণায়। তার ইনিংসগুলো শুধু স্কোরবোর্ডে নয়, জায়গা করে নিয়েছে কোটি হৃদয়। তোমরা কি মিস করো এবি ডি ভিলিয়ার্সকে? কমেন্টে জানাও। আর যদি এই ভিডিও ভালো লেগে থাকে, তাহলে লাইক, শেয়ার আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলে যেও না। আবার দেখা হবে এমনই আরেকজন কিংবদন্তিকে নিয়ে। ততদিন পর্যন্ত ভালো থাকো, ক্রিকেট ভালোবাসো।